আজকে গিয়েছিলাম আমার কিছু ডায়েটের কেনাকাটা করতে, সাথে বাসার কিছু কেনাকাটা করতে। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে।
চকলেট, কিটক্যাট নিব না ছোট একটা। খেজুর জান আমি কোনটা নিয়েছিলাম তো চিয়া সিড।
সে পরে উনি কো 40, তুমি কো 25।
এটা মনে
আজকা তো কত নিচে 40? তো আমি যে আরো
সাদা লাল বলছিল, সাদা, এটাই তো আপনার একটু লাল লাল।
এটা ইয়া, এটা কোনটা?
টাকা দে ওনাকে, 60 ফেরত দিবে।
বেশি বড়টা দেন না।
ইয়ে আছে আপনার লতি আছে? লতি নাই না? কইটা দেন, কইটা? শসা, বেগুন নিব?
বেগুন দেন আপনারা খাইলে।
বেগুন খাবো।
আমি ওজন কমাতে সব ড্রেস হচ্ছে লুজ হয়ে গিয়েছে, এখন ড্রেসগুলোকে একটু ফিটিং করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।